ছোট্ট তাফরিয়া ফায়াজের পড়ার সময় প্রায় টেবিলে এসে বসত। আনমনে ফায়াজের বইয়ে চলত তাফরিয়ার আঁকিবুকি। ফায়াজ কেন তার সাথে খেলছে না তা নিয়ে হয়তো অনুযোগও ছিল। ফায়াজ ভাইয়া যখন জাতীয় মেধায় চতুর্থ স্থানটি নিজের করে নিল, তাফরিয়াও কি ভাইয়ার এই রেজাল্টে খুশি?
আমার ক্ষেত্রে পার্সোনালি আমি একটু যেটা চাইছি এরকম পাইনি বলা যায়। আল্লাহ ভালো কিছু রাখছে এখানে, এটা তো আগে বুঝতে পারিনি। ক্লাস সিক্সে ক্যাডেটে রিটার্ন টিটার্ন এগুলা ফুললি টিকছিলাম, তো লাস্টে ভাইভাতে বা ফিজিক্যালি হয়তো আউট হয়ে গেছি। তো সেখানে একটু কষ্ট পাইছিলাম যে পাইলাম না, লাস্টে আসে এমন করে। আর নটরডেমে সেম কাহিনী, লাস্টের দিকে আসে, প্রিপারেশনও ভালো ছিল, অজানা কারণে হয়তো চান্স পাইনি, আল্লাহ হয়তো চাইনি এমন কিছু ছিল। সেখানে একটু নিজের মধ্যে হতাশা কাজ করতেছিল, হয়তো মেডিকেলেও এমন কিছু হবে, কিভাবে নিব এত চাপ, একটু টেনশন হচ্ছিল খুব। খাওয়া দাওয়া তেমন হয়নি। তারপর বিকাল আসলো, হচ্ছে না হচ্ছে না, তারপর নামাজ টামাজ পড়ে অনেকক্ষণ ওয়েট করলাম। আর রেটিনার ভাইয়া কল দিয়ে বলতেছে কংগ্রেচুলেশনস, তুমি জাতীয় মেধায় চতুর্থ হয়েছে। তো আমি বিশ্বাস করতে পারতেছি না, আমার রেজাল্ট ভালো হবে এটা আমি জানতাম, কিন্তু এত ভালো তো এটা আশা করিনি। তো এভাবে অনেকক্ষণ জিয়া করলাম, ভালো করে দেখেন, তারপর কনফার্ম হলাম, তারপর একটু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। রেজাল্ট পাবলিশ হওয়ার পর সবাই কান্না করতেছিল অবভিয়াসলি, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। সবাই অনেক যেহেতু আশা করছিল সে অনুযায়ী ফল পাইছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি ছিল সবাই।
শুধু তাফরিয়া নয়, এই ফলাফলে বাড়ির প্রত্যেকেই খুশি, কারণ এই পরিবারে ফায়াজের আগে কখনো কেউ ডাক্তার হয়নি। ফায়াজের আম্মু বলেছিলেন, ফায়াজ ছোট্টবেলা থেকেই মন দিয়ে পড়ত, সময় নষ্ট করত না। আমার বিশ্বাস ছিল ও ভালো করবে। এইচএসসি পরীক্ষার আগেই ওর সবগুলো সাবজেক্টের পড়াশোনা ভালোভাবে শেষ হয়ে গিয়েছিল। ছোটবেলায় ভাবত ইঞ্জিনিয়ার হবে, কিন্তু এখন হচ্ছে ডাক্তার।
আমার ক্ষেত্রে পড়ালেখার সিস্টেম যদি বলতে চাই তাহলে আমি দিনে পড়তে পারতাম না, দিনে একটু টিচারদের কাছে যাওয়া আসা করা লাগতো। আর আটটার দিক থেকে শুরু করলে দুইটা আড়াইটার দিক থেকে পর্যন্ত যাওয়া লাগতো পড়া। এটা এইচএসসির ফার্স্ট দিক থেকে তেমন ডিপলি না, কিন্তু লাস্টের দিক থেকে মোটামুটি রেগুলারিটি মেনটেন করি। আমার প্রিপারেশন বলতে গেলে আমি এইচএসসি ইন্টার সেকেন্ড ইয়ার থেকেই সবগুলা সাবজেক্ট মোটামুটি একটু আন্দাজ ছিল যে এই থেকে কোশ্চেন হয়, এইভাবে কোশ্চেন হয়। শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো তখনই করে রাখার চেষ্টা করছিলাম, সুপারফিশিয়ালি হইলেও ডাইজেস্ট টাইজেস্ট এগুলা বাইরের রাইটারের ইনফো যেগুলাতে আছে সেগুলো পড়ার চেষ্টা করছি। অনেক ক্ষেত্রে দেখা যায় টেক্সট বুকে এটা পড়লাম ভালো করে, একটু কেমন অগুছালো লাগলো, ডাটাগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো। তো রেটিনা ডাইজেস্টে অনেক সাজানো দেওয়া আছে, সব রাইটারের উদাহরণগুলো বিভিন্ন রাইটার থেকে কালেক্ট করে একসাথে দেওয়া আছে। তো এই জিনিসটা খুব ভালো লাগতো। সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারে একটু মোটামুটি ভালোই ইউজ করছি। আর এই জুলাই ক্রাইসিসের সময় একটু পড়ালেখা থেকে দূরে ছিলাম এক মাসের মতো, তখন একটু বেশি ফেসবুকের দিকে ঝোঁক ছিল।
কি হচ্ছে কি হচ্ছে দেশে, এমন একটা ভয় কাজ করতেছিল নিজের মধ্যে। আমাদের দিনাজপুরে যেহেতু অত প্রকট কোনো ক্রাইসিস হয়নি, তো সেখানে আসলে আমার ব্যক্তিগতভাবে ফিজিক্যালি করার মতো কিছু ছিল না আসলে। ওই এসএসসির লাস্টের দিকে একটা নতুন জায়গায় রেটিনা থেকে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়, রেটিনা স্টার, সেখানে পরীক্ষা দেই প্রিপারেশন ছাড়া বলা বলা যায় মোটামুটি। সেখানে এইটিন পজিশন করি দিনাজপুর এরিয়ার মধ্যে। লাস্টের দিকে মডেল টেস্টের পর সেখানে ডক্টর সান্ট নামে পরীক্ষা নেওয়া হয়, সেখানে মোটামুটি ভালো মার্কই ক্যারি করছিলাম, দিনাজপুর অঞ্চলে সেভেন্থ হয়েছিলাম। তো নিজের মধ্যে তখন একটু কনফিডেন্স আসছিল যে না, ভালো কিছুই সম্ভব, এমনই তো কোশ্চিন হবে। আর রেটিনার কোশ্চিন প্যাটার্ন আগে থেকেই ভাইয়া আপুরা বলছিল যে খুব ভালো। পরীক্ষা দেওয়ার সময় যেগুলা ভুল হয়েছিল বা যেখানে একটু বেশি ভাবতে লাগতেছে ওই জিনিসগুলো বাসায় আসে ক্লিয়ার করে নিতাম, বেশি ওই জায়গাটা ফোকাস করতাম, মার্ক করে রাখতাম। তো এইভাবেই পরীক্ষা দিচ্ছি। রেটিনার ভাইয়ারা অনেক সাপোর্টিভ ছিলেন, তারা লাস্টের দিকে অত বেশি টেনশন করতে মানা করছে যে এই সময় অনেকে নার্ভ কন্ট্রোল না করতে পারে, প্রিপারেশন পুরো খারাপ করে ফেলে, পরীক্ষার দিন কিভাবে কি করব। লাস্টের দিকে একটা প্রোগ্রামে ঢাকা থেকে ভাই আসছিলেন, অনেক ভালো ভালো কথা বলছে কীভাবে কি করতে হবে, রেটিনা এইভাবেই সাহায্য করছে। ফার্স্টের দিকে হেজিটেশনে ছিলাম যে ইঞ্জিনিয়ারিং করবো না মেডিকেল, তো অনেক কিছু ভাবাভাবি করলাম, আল্লাহর কাছে চাইলাম। নেফ্রোলজির কামরুল স্যারের একটা ইন্টারভিউ দেখছি অনেক চ্যানেলে, তারপর রেটিনার পেজেও একটা ইন্টারভিউ ছিল সম্ভবত। তো সেগুলো দেখে তাকে দেখে অনেক অনুপ্রাণিত হয়েছি যে মানুষের জন্য এইভাবে কাজ করা যায়। তো সেদিক থেকে বলা ভালোই যায় যে আমি তার আদর্শ মোটামুটি ধারণ করার চেষ্টা করছি। মনে মনে একটু শক্তি পাইছি যে মানুষ এমনই করতে পারে আর মানুষের জন্য এভাবেও কাজ করা যায়।
কলেজে ফাইয়াজের প্রিয় শিক্ষক ছিলেন দিনাজপুর সরকারি কলেজের রসায়নের সহকারী অধ্যাপক রাকিব স্যার। স্যার বলেছিলেন, তুমি যেভাবে পড়ছ পড়ে যাও, ডিএমসিতে তোমার চান্স কনফার্ম। প্রিয় শিক্ষকের কাছে এমন অনুপ্রেরণার কথা শুনতে পারাটাও তো সৌভাগ্যের, তাই না?
অ্যাডমিশনের শুরু থেকে পাঁচ মাস আগে তখন থেকেই খুব চাপ যাচ্ছিল, ডেইলি এক্সাম, এই ওই পড়াশোনা, হঠাৎ করে একটা নতুন সিলেবাস, কিছুটা ভিন্ন নতুন অধ্যায় পড়ার অনেক চাপ যাচ্ছিল। তখন খাওয়া দাওয়া তেমন হচ্ছিল না, তো আম্মু খাওয়াই দিচ্ছিল তখন সেই টাইম। বলা যায় যে পরিবারে অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব চাপায় দেয় সন্তানের উপর যে তোকে এখানে পাইতেই হবে। তো এটা সন্তানদের উপর খুব ব্যাড ইফেক্ট করে, পরীক্ষা সেন্টারে খুব প্রেশার ক্রিয়েট করে, তো পরীক্ষা অনেকের খারাপ হয়ে যায়। তো আমার এই দিক থেকে কোনো প্রেশার ছিল না, তোমাকে এটাই করতে হবে বা মেডিকেলে চান্স পেতেই হবে। আমি পারিবারিক দিক থেকে অনেক সাপোর্ট পেয়েছি বলা যায়। আর আমি একটু রাত জেগে পড়তাম, তো তখন আমাকে একটু ঘুমানোর জন্য খুব বেশি ফোর্স দিত যে এত পড়ে কি হবে, ঘুমা, মাথা ঠিক রাখতে হবে।
ফাইয়াজ পড়বার জন্য ঢাকাতে আসবে, পেছনে পড়ে রইবে আব্বু আম্মু ছোট বোন, পরিচিত ঘর, পড়ার টেবিল। একবার বাড়ি থেকে বের হবার পর মানুষের কখনোই পুরোপুরি বাড়ি ফেরা হয়ে ওঠে না। একদিন হয়তো ফাইয়াজ অনেক বড় হবে, বাড়ি ফিরবে। সেই ফেরাটাকে আল্লাহ মঙ্গলজনক করে দিন, এটাই প্রত্যাশা।